তৃণমূল বিধায়ক খুব গর্বের সঙ্গে বলছেন তিনি কিভাবে ভোটটা করিয়েছেন। তাহলে সাম্প্রদায়িক রাজনীতি কারা করছে?
না, আমি তো বাংলার হিন্দুদের বলবো যে হুমায়ুন কবীর যে কথাগুলো বলেছেন সেটা শুনুন, বারে বারে শুনুন এবং শুনে প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা অক্ষর নিজের মাথার মধ্যে ঢোকান। উনি কি বললেন যে 90% যেখানে হিন্দু ভোট, 60% পোল হয়, মানে ওনারা ওই সুযোগটা নিতে চাইছেন। এবার আপনি খেয়াল করুন,
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
24-এর লোকসভা ভোটের আগে মমতা ব্যানার্জি মুর্শিদাবাদ গেলেন এবং গিয়ে কি বলে এলেন যে আমি জানি রামনবমী থেকে ওরা গালাগাল দেয়, রামনবমী থেকে ওরা দাঙ্গা লাগায়। পুরো দেশে এত জায়গায় রামনবমী হয়, কোথাও হয় না দাঙ্গা, কিন্তু মুর্শিদাবাদে এবারে দাঙ্গাটা হলো। মমতা ব্যানার্জি নির্দেশ দিয়ে এলেন, হুমায়ুন কবীর সেই নির্দেশ পালন করলেন। আজকে যেটা হুমায়ুন কবীর বলেছেন, হুমায়ুন কবীর বেসিক্যালি মমতা ব্যানার্জিকে বলতে চাইছেন যে আপনার নির্দেশ মোতাবেক আমি দাঙ্গা করিয়েছি, আপনার নির্দেশ মোতাবেক আমি সাম্প্রদায়িক তাস খেলে আমি ভোটের বিভাজনের রাজনীতি করেছি, এবার আপনি আমায় তার পুরস্কারটা দিন, না পুরস্কার দিলে আমি কিন্তু আপনার জন্য এই কাজগুলো পরের বারে নাও করতে পারি। বেসিক্যালি একটা সুপারি কিলারের ভূমিকা হুমায়ুন কবীর পালন করছেন। আজকে পশ্চিমবাংলায় হিন্দুদের second class, third class, fourth ক্লাসও নয়, 8th class citizen করে রাখা হচ্ছে। কোথাও বলা হচ্ছে দুর্গা প্রতিমার হাইট এতটাই করা যাবে। কোনো বছর যদি দুর্গা পুজোর বিসর্জন আর মহরম একসাথে পড়ে যায়, তখন সাম্প্রদায়িক সম্প্রীতি দেখাতে আমাদের বিসর্জনটা পিছিয়ে দিতে হবে। বিসর্জন আর মহরম একসাথে হতে পারে না, এইটা আমাদের রাজ্যের শাসকের ধারণা। আজকে আমাদের কোচবিহারে সেখানে ঠাকুরের প্যান্ডেলে গরুর মাথা কেটে ফেলে দেওয়া হচ্ছে, কিন্তু আপনি সেটা নিয়ে বললে আপনি সাম্প্রদায়িক। আজকে আপনি হিন্দুদের কথা বললে আপনি সাম্প্রদায়িক, কিন্তু আপনি যদি সংখ্যালঘু তোষণ করেন এবং সংখ্যালঘুর নামে সংখ্যা ঘুঘুদের রাজনীতি কায়েম করেন, তাহলে কিন্তু আপনি সাম্প্রদায়িক নন। আজকে ওয়াকফ বোর্ড, তারা ভারতবর্ষের ডিফেন্সের থেকেও তাদের কাছে বেশি জমি, কিন্তু সেটা নিয়ে আপনি বলতে পারবেন না, বললে আপনি সাম্প্রদায়িক হয়ে যাবেন। কিন্তু যখন ওই ওয়াকফ বোর্ড বিনা নোটিশে আপনার জমিটা দখল করে নেবে, তখন আপনাকে সেটা মেনে নিতে হবে, কারণ সেটাই নাকি সাম্প্রদায়িক সম্প্রীতি, সেটাই নাকি সেকুলারিজম। এখানে সেকুলারিজমের অর্থ হয়ে গেছে এখন তোষণ এবং তেলা মাথায় তেল দেওয়া। সেই কারণেই আজকে এই হুমায়ুন কবীর, হামিদুর রহমান এরা এত সাহস পাচ্ছেন। হামিদুর রহমানকে তো নিশ্চয়ই মনে আছে, নদিয়ার চোপড়ায় বলেছিলেন আমাদের শরিয়া মোতাবেক এগুলো সব জায়েজ। আজকে শওকত মোল্লা, আপনার কাইজার, রেজ্জাক মোল্লা, তৃণমূলের এক একজন রত্ন, তারা কি পরিস্থিতি করে রেখেছেন ভাঙড় এলাকায়। আপনি চলে যান ভাইপোর এলাকা, ডায়মন্ড হারবার মডেল, সেখানে জাহাঙ্গীর, দক্ষিণ 24 পরগনায় চলে যান, শেখ শাহজাহান মোগল সাম্রাজ্য পুরো সাজিয়ে রেখেছেন, তারা সেই জায়গায় হিন্দুদের কি অবস্থা করেছেন আমরা সন্দেশখালীর মায়েদের কাছ থেকে তো শুনেছি। প্রত্যেক জায়গায় এই অবস্থা। আপনি থানায় কেস করতে যান, যদি অভিযুক্তের নাম কোনো বিশেষ সম্প্রদায়ের হয়, পুলিশকে বলা আছে কেস নেবেন না, যাতে এনসিআরবিতে ভালো ডেটা দেখানো যায়।
ঠিক, অনেক অভিযোগগুলো উঠে আসছে এবং এই অভিযোগগুলো উঠে আসা স্বাভাবিক। পাল্টা যুক্তি
উনি যে কথাগুলো আজকে বলে ফেলেছেন এটা পশ্চিমবাংলার ক্ষেত্রে বাস্তব সত্য। ভারতীয় জনতা পার্টি কখনোই সাম্প্রদায়িক রাজনীতি, বিভাজনের রাজনীতি করে না। আমাদের নির্বাচনী প্রচারে পুরোহিতরা, সন্ত সমাজ, মহারাজ এরা প্রচারে থাকেন না। কিন্তু তৃণমূল কংগ্রেস 2021 সালের নির্বাচন থেকে সরাসরি মুসলিমদেরকে ভুল বোঝান, ইমাম মোয়াজ্জেম সাহেবদের ভাতা বাড়ান, তাদেরকে ধর্মীয় স্থান ব্যবহার করেন এবং যে যে ফেজে নির্বাচন হয় তার আগের শুক্রবার প্রার্থনার পরে যা যা ব্রেন ওয়াশ করার এবং মাথার মধ্যে ঢোকানোর এই কাজটা করে পশ্চিমবাংলায় নির্বাচনে সাম্প্রদায়িকতা, সংকীর্ণতা, বিভাজন, তোষণ তৃণমূল কংগ্রেসের আমদানি করা, এবং তৃণমূল কংগ্রেস টিকে আছে ডিউ টু this reason. এবং উনি যে কথাগুলো আজকে বলেছেন, আমি উনার কথার কাউন্টার করছি না, কিন্তু এটা তৃণমূল কংগ্রেসের পদ্ধতি, এজেন্ডা, এবং তৃণমূল এই রাজ্যে টিকে আছে ডিউ টু this reason.
আমরা শুনলাম শুভেন্দু অধিকারী ঠিক কি বললেন। আমি একবার মণিশঙ্কর বাবুর কাছে আসবো। মণিশঙ্কর বাবু, হিন্দু বাঙালি হওয়া কি এ রাজ্যে খুব বড় অপরাধ?
না, কিছু কিছু কথা আমি বললাম যে হুমায়ুন কবিরের কথাগুলো কিছু কিছু কথা আমি অ্যাকসেপ্ট করছি না, কিন্তু শুভেন্দুবাবুকে অ্যাকসেপ্ট করতে হবে, কারণ উনি যখন মুর্শিদাবাদের দায়িত্ব ছিল তখন হুমায়ুন কবির ওনার ডানাত ছিল, ওখান থেকে যা নেওয়ার উনি নিয়েছেন।
6 বছরের জন্য হুমায়ুন কবিরকে সাসপেন্ড করেছিলেন তৃণমূল, একটু বলে রাখি, তথ্য নিয়ে বলবেন।
এক। দুই হচ্ছে যে তোষণের কথা দেবাশিসবাবু বললো না, কয়েকদিন আগে সুকান্তবাবু গেছিলেন ঘাটালে, মানে ওদেরকে বিয়ে দিতে, চিড়ে মুড়ি এইসব দিতে, তারপর অনেক লোক ত্রাণ দিতে, অনেক লোক পায়নি, তখন বলছে পাইনি কেন, বিজেপির লোক দিকেই শুধু দিচ্ছে।
ত্রাণ দিতে। হুম হুম হুম
তখন উনি বলেছিলেন আমি তো সরকারের হয়ে আসিনি, বিজেপির লোক দিকেই তো দিতে এসেছি, আমি তো বিজেপি করি।
হুম আচ্ছা,
তাহলে যদি মনে হয় যে মুসলিমরা তৃণমূলকে ভোট দেয়, তাহলে মমতা ব্যানার্জি তিনি মুসলিমদের তোষণ করে
হ্যাঁ,
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে
অসুবিধাটা কোথায়?
ও এটা অদ্ভুত যুক্তি পেলাম।
গেছে, বলো।
যাই হোক, একবার
অসুবিধাটা কোথায়?
না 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 না, এক মিনিট, না না, দেখুন
দীপ্তাশ্বর কাছে আসবো, খুব অল্প সময় দীপ্তাশ্বর কাছে আসবো, তারপর আমার একটা BreakingNews আছে,
আপনাকে যে ভোট
এই
যেতে হবে।
দেবে তাকে তো ইম্পর্টেন্স
যে তোষণের
দীপ্তাস্য,
দিতেই হবে, দিতেই হবে।
রাজনীতি, মনিদা এক মিনিট শুনুন না, এক মিনিট, এই যে তোষণের রাজনীতিটা না, এইটা শুরু কিন্তু আজকে নয়। এইটা শুরু কখন হয়েছিল জানেন? যখন সুভাষ চক্রবর্তী, আবার কথা বলবেন মাঝখানে,
যেদিন হুমায়ুন কবির বিজেপিতে জয়েন করেছে, Humayun
প্লিজ প্লিজ Sayandeep, please, 30
আপনার মাঝখানে তো কথা বলিনি,
কবির যেদিন বিজেপিতে জয়েন
সেকেন্ডসের বেশি সময় নেই,
যখন সুভাষ চক্রবর্তী
করেছে,
কথা বলা যাবে না।
তারকেশ্বরে পুজো দিতে গেছিল বলে শোকজ করেছিলেন, রেজ্জাক মোল্লা হজে যাওয়াতে তো শোকজটা করেননি।
Humayun Kabir বিজেপিতে জয়েন করেছে,
সংখ্যাগুরু তোষণের রাজনীতি তো আপনারা শুরু করেছিলেন। যখন বলেন কাশ্মীর মামলা আজাদি, সংখ্যাগুরু তোষণের রাজনীতি আপনারা করেন।
আমাদের তো সাহস আছে, আমরা সুভাষ চক্রবর্তীকেও শোকজ করতে পারি, আমরা রেজ্জাক মোল্লাকেও।
যখন বলেন আফজাল তেরা কাতিল জিন্দা হ্যায়, সংখ্যালঘু শোষণের রাজনীতি তখন আপনারা করেন, এখন গায়ে জাল লাগলে হবে।
কাজ করতে পারি। আর হুমায়ুন কবিরকে গলা জড়াজড়ি করে যখন বসে থাকেন তখন লজ্জা করে না? এই হুমায়ুন কবিরের পাশে বসেন গিয়ে লজ্জা করে না?
তৃণমূল এবং সিপিএম একই কয়েনের এপিঠ এবং ওপিঠ।
আপনাদের হিম্মত আছে? আর ওই Humayun Kabir যদি বিজেপি থাকতো আপনাকে ঘাট ধরে বিজেপি থেকে বার করে দিত।
যখন তৃণমূল মাদ্রাসায় বাজেট দেয়, আর আপনারা যখন বুদ্ধবাবু বলেন মাদ্রাসাগুলো জঙ্গি তৈরির কারখানা, তখন আপনারা বুদ্ধবাবুকে কন্ডেম করেন।
Humayun Kabir যদি বিজেপিতে থাকতো আপনাকে ঘাট ধরে বিজেপি থেকে বার করে দিতে পারতো। আর Humayun Kabir ওই দাপট আছে, আপনি তো চুনোপুটি বিজেপিতে।
এই তো আপনাদের দল।
ওই Humayun Kabir ক্যান্ডিডেট হয়েছিল, আপনার
আচ্ছা আচ্ছা, আমাদের কাছে
আজকে
জীবনে ক্যান্ডিডেট হওয়ার সুযোগ হয়নি।
সময় নেই, সময় নেই, সময় নেই, সময় নেই, সময় নেই।
আরে সিপিএম এর সঙ্গে 500 বছর চর্চা করতে হবে সিপিএম এ যেতে গিয়ে।
আমাকে একটা এই মুহূর্তে ব্রেকিং নিউজে যেতেই হবে, এই মুহূর্তে একটা ব্রেকিং নিউজে যেতে হবে। তার আগে সন্দীপের কাছে যাবো।
Humayun Kabir আপনাকে ঘাট ধরে বিজেপি থেকে বার করে দিতে পারতো।
এক সেকেন্ড, এক সেকেন্ড, সময় নেই, শেষ করতে হবে, শেষ করতে হবে। দীপ্তাস্য, দীপ্তাস্য শেষ করতে হবে।